তোমার মিথ্যে কথাগুলো সত্যি মনে হতো। তোমার দেখানো মিথ্যে ভালোবাসা প্রকৃতির মতো সত্যি ছিল। তোমার দেওয়া সব অনুভূতি আজ মরীচিকা। তোমার বলা ভালোবাসাগুলো আজ আমার কাছে নেই। তোমার থেকে আমার দিনগুলো আজ শুধুই স্মৃতি। তোমার পাশে এখন আর আমি বসি না, সেখানে তুমি আর আমার জন্য দাঁড়িয়ে থাকো না, বরং আমি এখন দাঁড়িয়ে তোমায় ভাবি। খুব জানতে ইচ্ছে করে তুমি এমন কেন। আচ্ছা, যদি সব ভালো হতো তুমি আর আমি কি এক হতাম? আসলে তা হবার ছিল না। তুমি তো আসলে ঠকিয়েছ, তুমি অনেকবার ঠকিয়েছ, ঠকিয়ে জিতে গিয়েছ। তুমি জানো না তুমি আসলে হেরেছ। আমি আমি বরং জিতে আছি আমার ভালোবাসার কাছে, আমার অনুভূতির কাছে। হ্যাঁ, তুমিই মিথ্যে ছিলে, ঠিক মরীচিকার মতো।